ফেনী পৌরসভার ১৪-১৫ নম্বর ওয়ার্ড যুবদলের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সম্মেলনে ১৪ নম্বর ওয়ার্ড যুবদলের সাধারণ সম্পাদক পদপ্রার্থী দাউদুল ইসলাম টিপুর নেতৃত্বে বর্ণাঢ্য মিছিল বের করা হয়। মিছিলটি মেহেদী সাইদি থেকে শুরু করে মধুপুর স্কুল প্রাঙ্গণে গিয়ে শেষ হয়। এ সময় মিছিলটি স্লোগানে স্লোগানে মুখরিত ছিল। দাউদুল ইসলাম টিপু জানান, ১৪ নম্বর ওয়ার্ড যুবদলের সাধারণ সম্পাদক নির্বাচিত হন তাহলে সর্বপ্রথম সমাজ থেকে মাদক নির্মূল করবেন, সমাজ থেকে কিশোর গ্যাং নির্মূল করে ১৪ নম্বর ওয়ার্ডকে একটি আলোকিত সমাজ উপহার দিবেন। তিনি আরো জানান, যারা দীর্ঘদিন নির্যাতিত হয়েছে, মামলা হামলার শিকার হয়েছেন, তাদেরকে যেন যাচাই বাছাই করে ত্যাগীদের মূল্যায়ন করা হয়, তাহলে দলের দুঃসময়ে ত্যাগীরা তাদের জীবন উৎসর্গ করতে দ্বিধাবোধ করবেন না। সম্মেলনে সভাপতিত্ব করেন শহর যুবদলের আহ্বায়ক জাহিদ হোসেন বাবলু। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফেনী জেলা যুবদলের সভাপতি নাসির উদ্দিন খন্দকার। বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জেলা যুবদলের সদস্য সচিব নইমুল্লাহ চৌধুরী বরাত। এছাড়াও সম্মেলনে উপস্থিত ছিলেন ফেনী জেলা যুবদলের নির্বাচিত সদস্যবৃন্দ এবং শহর যুবদলের যুগ্ম আহ্বায়ক ও অন্যান্য নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বলেন,
আসসালামু আলাইকুম। বিগত 3 যুগ পরে আমাদের 14-15 নম্বর ওয়ার্ডের কর্মী সম্মেলন হচ্ছে। আমরা খুবই আনন্দিত। আমরা আরো আনন্দিত হবো আমাদের মতো রাজপথে যারা নির্যাতিত কর্মীরা আছে তাদেরকে নিয়ে যদি আন্দোলন সংগ্রামের যারা করেছে তাদেরকে নিয়ে কমিটি দিলে আমরা আরো খুশি হবো। আর আমি যদি ওই ওয়ার্ডে 2021 সালে আমি 14 নম্বর ওয়ার্ড যুবদলের জন্য সেক্রেটারির জন্য লবিং করছিলাম। আমি যদি সাধারণ সম্পাদক হিসেবে জয়যুক্ত করতে পারি, আমি কিশোর গ্যাং মাদক নির্মূল করবো এই এলাকায়, এগুলো আমি মত করছি।
নেতা, সেই নেতা, সেই নেতা এখন লড়াই করো, জিয়ার সৈনিক, জিয়া আছে বাংলা।
রহিম, দীর্ঘ প্রায় আপনার 3 যুগ পরে আমাদের শহরতলি 14-15 নম্বর ওয়ার্ড যুবদলের আজকে কর্মী সম্মেলন। আমরা খুব আনন্দিত এই কর্মী সম্মেলন পেয়ে। আমরা আরো আনন্দিত হব আমাদের মতো যারা রাজপথে আমাদের নেতারা আমাদের মতো যাহা যে কর্মীদেরকে দিয়ে গত 17 বছর রাজপথে আন্দোলন সংগ্রাম করিয়েছে তাদেরকে আওয়ামী লীগ মুক্ত, আওয়ামী লীগ মুক্ত, বাকশাল মুক্ত, ওই জিয়ার ফ্যামিলি, ওই জিয়া রহমানের কর্মী 19 দফা বাস্তবায়নের যে কর্মীরা তারেক রহমানের 31 দফা বাস্তবায়নের পক্ষে হামলা মামলা গ্রেফতার জেল জুলুম আমার মতো যারা আছে তাদেরকে আমরা চাই 14-15-তে তাদেরকে মূল্যায়ন করা।
ফেনী পৌরসভার ১৪-১৫ নম্বর ওয়ার্ড যুবদলের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সম্মেলনে ১৪ নম্বর ওয়ার্ড যুবদলের সাধারণ সম্পাদক পদপ্রার্থী দাউদুল ইসলাম টিপুর নেতৃত্বে বর্ণাঢ্য মিছিল বের করা হয়। মিছিলটি মেহেদী সাইদি থেকে শুরু করে মধুপুর স্কুল প্রাঙ্গণে গিয়ে শেষ হয়। এ সময় মিছিলটি স্লোগানে স্লোগানে মুখরিত ছিল। দাউদুল ইসলাম টিপু জানান, ১৪ নম্বর ওয়ার্ড যুবদলের সাধারণ সম্পাদক নির্বাচিত হন তাহলে সর্বপ্রথম সমাজ থেকে মাদক নির্মূল করবেন, সমাজ থেকে কিশোর গ্যাং নির্মূল করে ১৪ নম্বর ওয়ার্ডকে একটি আলোকিত সমাজ উপহার দিবেন।
কমিটি দেওয়ার পর আমার 14 জনা বিগত 17 বছর দেখেছেন আপনার কিশোর গ্যাং তৈরি হয়েছিল।
তিনি আরো জানান, যারা দীর্ঘদিন নির্যাতিত হয়েছে, মামলা হামলার শিকার হয়েছেন, তাদেরকে যেন যাচাই বাছাই করে ত্যাগীদের মূল্যায়ন করা হয়, তাহলে দলের দুঃসময়ে ত্যাগীরা তাদের জীবন উৎসর্গ করতে দ্বিধাবোধ করবেন না।
আমাদের ক্লাস খুঁজে আপনার কিশোর গ্যাং নির্ভর করা, কিশোর গ্যাংকে আপনার কর্মস্থান বা পড়ালেখার তাদেরকে খেলাধুলার মাধ্যমে মানসিক বিকাশ।
সম্মেলনে সভাপতিত্ব করেন শহর যুবদলের আহ্বায়ক জাহিদ হোসেন বাবলু। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফেনী জেলা যুবদলের সভাপতি নাসির উদ্দিন খন্দকার। বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জেলা যুবদলের সদস্য সচিব নইমুল্লাহ চৌধুরী বরাত। এছাড়াও সম্মেলনে উপস্থিত ছিলেন ফেনী জেলা।